তো আজ নিয়ে এসেছি সবচেয়ে সহজ পদ্ধতিতে একটা রুই মাছের রেসিপি। সবসময় একঘেয়ে রেসিপি খেতে যাদের ভালো লাগছে না তারা এই রেসিপিটা ট্রাই করতে পারো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি মাত্র দশ মিনিটে কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমেই মাছটার মধ্যে কিছু মশলা আমি মাখিয়ে একটু মাছটাকে ম্যারিনেট করে নেব। সেটার জন্যে দেখো দিয়ে দিয়েছি জিরে আর আদা বাটা, এটা আমি নিয়েছি মোটামুটি দেড় চামচ মতো। আর নিয়েছি এক চামচ মতো শুকনো লঙ্কা বাটা, হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। এর আগে কিন্তু মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে আমি নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এখন দেখতে পাচ্ছ আবারও একটু সর্ষের তেল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এতে করে মাছের টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। আজকের মাছটা একদম কিন্তু আমি ভাজবো না, না ভেজে রান্না করব। এইভাবে রান্না করলে কিন্তু সত্যি দারুণ টেস্টি হয় খেতে, একবার ট্রাই করো। রুই মাছের ওই একঘেয়ে রেসিপি আর কিন্তু ভালো লাগছে না, সেই জন্যে আজকে কিন্তু তোমাদের জন্যে এইরকম একটা রেসিপি আনলাম। আর তাছাড়া এই রেসিপিটা তোমরা ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়া। শুধুমাত্র মশলাটাকে এইভাবে মাখিয়ে নিতে হবে ভালো করে। আর এই রান্নায় তেলটা আমি একটু বেশি দিলাম, কারণ প্রথমে একবার দিয়েছি আর এখন আরও একবার দিলাম। যেহেতু মাছটাকে ভাজছি না সেই জন্য কিন্তু এখানে তেলটা একটু বেশি দিলাম। তো ভালো করে মাছটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেলে নেক্সট স্টেপটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চলে এলাম নেক্সট পার্টে। তো চলো এখন দেখো আমি কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। আজকের এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে করতে হবে, এতে করে এর টেস্ট অনেক বেশি ভালো আসবে। সাদা তেলে রান্না করলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, যেহেতু আজকে মাছটা না ভেজে রান্না করব। তো এখন তোমরা ভাবতে পারো যে তেলের মধ্যে মাছ তো দিয়েছি ভাজার জন্যে, একদমই নয়। আমি জাস্ট তেলের ওপরে দিলাম, এখনই কিন্তু আমি মাছটার মধ্যে জল দেব। তো দেখো আমি একে একে মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি তেলের ওপরে পরপর। একবারে যদি দিই তাহলে যেহেতু আমি মাছটাকে না ভেজে রান্না করব সেই জন্য কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য দেখো তেলের ওপরে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। তো এরপর দেখো আমি মাছটার মধ্যে অল্প একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, মাছটাকে ভাপিয়ে নেওয়ার জন্য যেইটুকু জলের প্রয়োজন আমি সেইটুকু দিচ্ছি, এর চেয়ে বেশি কিন্তু জল আমার লাগবে না।
আর এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, জাস্ট ফ্লেভারের জন্যে, খেতেও অনেক টেস্ট হবে আর সেন্টটা অনেক বেশি ভালো আসবে। মাছগুলোকে একবার করে আমি উল্টে দিচ্ছি, যেহেতু তেলের ওপরে ছিল মোটামুটি এক মিনিট মতো। তো মাছটা দেখো একবার যদি উল্টে দিই তাহলে দেখো এই সাইডটাও ঠিকঠাক হবে, যেহেতু ওই দিকটা মোটামুটি এক মিনিট মতো তেলের ওপরে ছিল। তো এরপরে কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। মোটামুটি দশ থেকে বারো মিনিট পর আমি ফিরে এলাম। মাছটা কিন্তু আমার লো টু মিডিয়াম ফ্লেমে দেওয়া ছিল, একদম কিন্তু বাড়িয়ে দিলে হবে না, তাহলে কিন্তু জলটা শুকিয়ে যাবে, মাছটা কিন্তু সেদ্ধ হবে না। আমি দশ থেকে বারো মিনিট পর ফিরে এলাম আর আমার মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখো ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। আমি মোটামুটি আর দু থেকে তিন মিনিট মতো এটাকে এভাবে কুক করে নেব। আর ওপর থেকে আবারও ছড়িয়ে দিলাম অল্প একটু তেল, মোটামুটি ওই দু চামচ মতো। এবারে দেখো আমি পাঁচ মিনিট মতো ঝোলটাকে আবারও ফুটিয়ে নিয়েছি। আমার মাছের রেসিপি একেবারে কিন্তু কমপ্লিট। তো আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক তো অবশ্যই করে দিও, তার সাথে তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করে নিও। এইভাবে ইজি পদ্ধতিতে তোমরা একবার হলেও মাছটা ট্রাই করে আমায় জানিও যে তোমরা কেমন বানালে। আর এখন যদি এই রেসিপিটা তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে কিন্তু সবার আগেই নোটিফিকেশান চলে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।